দর্শক, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, এবার লকেট চ্যাটার্জি দলের পদ থেকে সরতে চলেছে। জয়েই বিপত্তি ছিল দলের অন্দরে লাগাতার। Hooghly সয়ে এবার হুগলি থেকে কি সরতে চাইছেন লকেট চ্যাটার্জি, বিস্তারিত জানবো। তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। প্রতিপক্ষের দুর্ভেদ্য ঘেরাটোপ তাকে এক সময় আটকাতে পারেনি। ভোটের দিনে ধনেখালিতে পা রেখে ঘেরাও হয়ে গিয়েছিলেন এলাকার দুর্দণ্ড প্রতাপ তৃণমূল বিধায়ক অসীমা পাত্রের দলবলের হাতে। কিন্তু সে ব্যূহ তার Hooghly বিজয় আটকাতে পারেনি। পরবর্তী 5 বছরে কখনো প্রশাসনিক বাধা, কখনো কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দাপট তার কাজের ক্ষেত্রে অন্তরায় হয়েছে বলে বারবার অভিযোগ করেছেন তিনি। তবুও হাল ছাড়েননি, Hooghly ছাড়েননি। কিন্তু রাজ্য বিজেপির অন্যতম সাধারণ সম্পাদক তথা প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় এবার সম্ভবত হুগলি থেকে দূরে সরতে চাইছেন। বিধানসভা বা লোকসভা কোনো নির্বাচনেই আর হুগলি থেকে তিনি লড়তে চান না বলে বিজেপির সূত্রের খবর। তবে তৃণমূলের কারণে নয়, বিজেপিরই একাংশের জন্য দায়ী বলে বিজেপির সূত্রের দাবি। দিন কয়েক আগেই পূর্ব বর্ধমানের তালিতে আরএসএস প্রধান মোহন ভাগবত সমাবেশ করেছেন। রাজ্য বিজেপির সংগঠন যারা সামলান তাদের সিংহভাগই সেখানে হাজিরা দিয়ে এসেছেন। সমাবেশে শুধু মধ্যবঙ্গের স্বয়ংসেবকদেরই ডাকা হয়েছিল, তাই বিজেপি নেতাদের মধ্যে যারা মধ্যবঙ্গের স্বয়ংসেবক বা যারা ওই এলাকায় রাজনীতি করেন তারা তো হাজির ছিলেনই। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিজেপি নেতাদেরও কেউ কেউ ভাগবতের সমাবেশে হাজির হয়েছিলেন। মধ্যবঙ্গের নেতা নেত্রীদের মধ্যে উল্লেখযোগ্য অনুপস্থিতি শুধু লকেটের। রাজ্য বিজেপিতে এই মুহূর্তে যে 5 জন সাধারণ সম্পাদক রয়েছেন তাদের মধ্যে 3 জনেরই রাজনৈতিক পৃষ্ঠভূমির মধ্যবঙ্গ। তারা হলেন জ্যোতির্ময় মাহাতো, লকেট চট্টোপাধ্যায় এবং অগ্নিমিত্রা পাল। জগন্নাথ চট্টোপাধ্যায় দক্ষিণবঙ্গের স্বয়ংসেবক, দীপক বর্মন উত্তরবঙ্গের স্বয়ংসেবক। জ্যোতির্ময় শুধু বিজেপির নেতা নন, তিনি স্বয়ংসেবকও। তাই তালিতের সাই ময়দানে যে বিজেপি গ্যালারি তৈরি হয়েছিল তার সামনের সারিতেই জ্যোতির্ময় ছিলেন। অগ্নিমিত্রা স্বয়ংসেবক না হয়েও উপস্থিত ছিলেন। প্রত্যাশিত হওয়া সত্ত্বেও ছিলেন না শুধু লকেট। চর্চা শুরু হয়েছে সেই অনুপস্থিতি নিয়েই। লকেট বলেছে, আমি অসুস্থ ছিলাম, জ্বরে দিন তিনেক বিছানা ছেড়ে উঠতে পারিনি। আমি জানিয়ে দিয়েছিলাম জ্বরের কারণে যেতে পারছি না। কিন্তু লকেটের অনুপস্থিতির কারণ কি শুধু সেটুকুই, নাকি হুগলি তথা মধ্যবঙ্গই তার একমাত্র রাজনৈতিক পৃষ্ঠভূমি? এমন কোনো পরিচয় তিনি আর বহন করতে চাইছেন না। 2019 সালের লোকসভা নির্বাচনে হুগলি লোকসভা আসনে লকেট পদ্মফুলের প্রার্থী হন। অনেককেই চমকে দিয়ে রত্না দে নাগের মতো পোড় খাওয়া তৃণমূল নেত্রীকে হারিয়ে দিয়েছিলেন লকেট। সেবারই ভোটের দিন ধনেখালিতে ঢুকে অসীমার দল বদলের হাতে ঘেরাও হয়ে গিয়েছিলেন। তবুও ভোটের ফলাফলে শেষ হাসি তিনিই হেসেছিলেন। তবে নির্বাচনী রাজনীতিতে এখনও পর্যন্ত সেটিই লকেটের শেষ হাসি হয়ে রয়ে গিয়েছে। কারণ 2021-এর বিধানসভা নির্বাচনে নিজের লোকসভা কেন্দ্রের অন্তর্গত চুঁচুড়া বিধানসভা আসনে লড়ে তিনি হেরে যান। 2024 সালের লোকসভা নির্বাচনেও হুগলি থেকে হেরে যান। লকেট নিজে অবশ্য এ প্রসঙ্গে মুখ খুলতে দ্বিধাহীন। তার বক্তব্য, আমায় শুধু হুগলিতেই রাজনীতি করতে হবে বা শুধু হুগলি জেলা থেকেই ভোটে লড়তে হবে এমন ভাবা হচ্ছে কেন? আমি তো রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক, আমি তো সারা রাজ্যেই দলের জন্য কাজ করতে পারি।
ভোটে লড়তে হলে হুগলিতেই লড়তে হবে, এমন কোনো বাধ্যবাধকতা নেই। তাহলে কি জল্পনা সত্যি? হুগলির অভিজ্ঞতা কি এতই তিক্ত যে কিছুতেই আর হুগলির মুখ হতে চান না এলাকার প্রাক্তন সাংসদ? তেমন কোনো মন্তব্য লকেট করছেন না, তবে বলছেন, আমি হুগলির সাংসদ ছিলাম ঠিকই, কিন্তু বাইরে থেকেই তো সেখানে লড়তে গিয়েছিলাম। সেখানকার মানুষ ভোট দিয়ে জিতিয়েছিলেন, তাই 5 বছর তাদের প্রতিনিধি হিসেবে কাজ করেছি। কিন্তু দল আমাকে যে অন্য জেলা থেকে হুগলিতে পাঠিয়েছিল তাও তো ঠিক। অনেকে বলছেন এই মন্তব্যেই স্পষ্ট অভ্যাস রয়েছে যে লকেট আর Hooghly আঁকড়ে থাকতে চাইছেন না। 2024 সালের লোকসভা নির্বাচনের আগেও লকেটের Hooghly ত্যাগের সম্ভাবনা নিয়ে জল্পনা জোরদার হয়েছিল। বিজেপি সূত্রে জানা গিয়েছিল, বাঁকুড়া বা বর্ধমান দুর্গাপুরের মতো আসন লকেটের পছন্দের। শেষ পর্যন্ত অবশ্য জল সেদিকে গড়ায়নি, হুগলিতেই লকেটকে লড়তে হয়। সেই লড়াইয়ের অভিজ্ঞতা এত মধুর যে লকেট এখন নির্দ্বিধায় বলে দিচ্ছেন তিনি হুগলির কেউ নন, বাইরে থেকেই গিয়েছিলেন। তো দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।